আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে পুরশুড়া দু নম্বর মণ্ডলের উদ্যোগে শনিবার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো চিনিকলের মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। আয়োজকদের তরফে যোগের উপকারিতা ও দৈনন্দিন জীবনে এর প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়। বিমান ঘোষ জানান, এই ধরনের উদ্যোগ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে সাহায্য করে। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর সকলের মধ্যে এই অভ্যাস অনেক বেড়ে গেছে।
আজকে আমাদের আন্তর্জাতিক যোগ দিবস। মোদিজি আসার পর থেকে যোগের কি উপযোগিতা সেটা গোটা বিশ্বব্যাপী বুঝেছে। তারপর আজকে সেই যোগ দিবস উপলক্ষে আমরা পুরশুড়া বিধানসভার প্রত্যেকটা মণ্ডলে বিভিন্ন জায়গায় কার্যক্রম হচ্ছে। আমি উপস্থিত আছি পুরশুড়া মণ্ডল দুইয়ের এই চিনিকলের মাঠে। আমাদের এখানে যোগব্যায়ামের যে কার্যক্রম সেটা এইমাত্র সম্পন্ন হলো। এই কার্যক্রম পুরশুড়া বিধানসভা জুড়ে চলবে এবং গোটা ভারতবর্ষ এবং বিশ্বব্যাপী এর খ্যাতি সেটা আজকে চলবে, আজকে একুশ তারিখ।
আস্তে আস্তে করবেন। ডান দিক হয়ে গেলে বাঁ দিক, কেউ বাঁ দিক শুরু করলে ডান দিক করবেন।
এক মিনিট, এই যেটা করা হচ্ছে ঘাড়ের এক্সারসাইজ হচ্ছে তো,
সামনে দিকে কোমরে হাত দেবো, কোমর টাইট থাকবে।
যাদের পেট বাড়ছে তাদের দিক দিয়ে খুব বেটার জিনিস।
উল্টো দিকে করুন, উল্টো দিকে। এবার আমরা আসনে শুরু করছি, আসনে ফিরে যাচ্ছি। দো, তিন। ওম সূর্যায় নমঃ। এক, দো। প্রত্যেকটা আড্ডা শ্বাস নেবো। হ্যাঁ, তিন, বাঁ পা পিছনে, বাঁ পা পিছনে, হাঁটু ঠেকবে। হ্যাঁ, যতটা পারবেন করবেন। চার, ডান পা পিছনে, আমাকে একটু ফলো করবেন। পাঁচ, হাঁটু ঠেকবে, মাটিতে কপাল ঠেকবে। ছয়, সাত, বাপা দিয়েছিল বাপা যাবে। আট, নয়, দশ। ওম রবায় নমঃ। এক, এক সামনে পাঁচটার উঠা, দো সামনে, তিন ডান পা পিছনে, চার দু পা পিছনে, পাঁচ হাঁটু বুক কপাল ঠেকবে, ছয় ডন দিয়ে ওঠা, সাত আট ডান পা সামনে, নয় দুই পা সামনে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.